ফের ভয়াবহ রেল দুর্ঘটনা উড়িষ্যায়। ঘটনায় লাইনচ্যুত কামাখ্যা এক্সপ্রেসের ১১টি বগি। জানা যায়, রবিবার সকালে উড়িষ্যার কটক স্টেশন ছাড়ার পরেই মাঙ্গুলি এবং নেরুগুন্ডি স্টেশনের মাঝে আচমকাই ট্রেনটি ঝাঁকুনি দিয়ে লাইনচ্যুত হয়। ঘটনায় মৃত্যু হয় বাংলার এক যুবকের। নিহতের নাম শুভঙ্কর রায়। বাড়ি আলিপুরদুয়ার পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের নেতাজি মোড় মধ্যপাড়ায়। পাশাপাশি এই দুর্ঘটনায় বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। সূত্রের খবর, বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যার উদ্দেশ্যে যাচ্ছিল ট্রেনটি। পথে মাঙ্গুলি এবং নেরুগুন্ডি স্টেশনের মাঝে আচমকাই ট্রেনটি বিকট আওয়াজ করে থেমে যায়। আতঙ্কে ট্রেন থেকে লাফিয়ে নেমে আসেন যাত্রীরা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রেল আধিকারিক, পুলিশের পদস্থ কর্তারা। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় উদ্ধার অভিযানের কাজ। দুর্ঘটনার জেরে ব্যাহত হয় ট্রেন চলাচল। পাশাপাশি বেশ কিছু ট্রেনের রুট পরিবর্তন করা হয়। তবে কী কারণে এই দুর্ঘটনা তা এখনও পর্যন্ত স্পষ্ট হয়নি। এদিকে ট্রেন দুর্ঘটনায় আলিপুরদুয়ারের যুবক শুভঙ্কর রায়ের মৃত্যুর খবরে তার পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। সূত্রের খবর, শুভঙ্কর তার মাকে নিয়ে বেঙ্গালুরু গিয়েছিলেন চিকিৎসার প্রয়োজনে। বাড়ি ফেরার জন্য শনিবার ট্রেনে ওঠেন শুভঙ্কর, কিন্তু রবিবার দুপুরেই এলো মর্মান্তিক খবর।
ওর মা 12:30টার সময় আমাকে ফোন করছে, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
বাস।
তারপরে তখন শুভঙ্করের সাথে কোনো কথা হয়েছিল?
না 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 না,
আপনি কি জিজ্ঞাসা করেছিলেন?
আমি ওর মাকে জিজ্ঞেস করলাম তুমি কোথায়? বলে আমি তো আমার সিটেই বসে আছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো সিয়া কই? সিয়ারে তো খুঁজে পাই না।
আচ্ছা,
তখন থেকে আমি ফোন করেই চলছি, ফোন করেই চলছি, রিং হয় কেউ ধরে না।
আচ্ছা। ও কি আলাদা বগিতে ছিল নাকি?
আমি কিচ্ছু জানি না।
মারা গেছে ওনারা কিন্তু ক্লিয়ার বলে নেই ওনার।
আচ্ছা, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা বলেছে আর কি।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ওনারা পরিষ্কার বলে নেই যে মারা গেছে, এই কথাটা পরিষ্কার বলে নেই আর কি।
আচ্ছা, তো কারা কারা আসছিল? ইসের থেকে আসছিল, রেলের থেকে লোক আসছিল না পুলিশ আসছিল?
রেলের থেকে লোক আসছে, পুলিশ, রেলের কজন অফিসার আসছে।
আচ্ছা।
হ্যাঁ,
ওরা কোথায় গিয়েছিল? কোথায়?
ওরা ব্যাঙ্গালোরে গিয়েছিল ট্রিটমেন্টে।
কে কে?
ও শুভঙ্কর আর শুভঙ্করের মা, মা আর ছেলে দুজনেই যায় প্রতি বছর
কি না?
কেন, মানে কার কার ট্রিটমেন্ট? মায়ের ট্রিটমেন্টে কি হয়েছিল?
মায়ের ট্রিটমেন্টে যায়। মায়ের এখানে ওই যে ভ্যালভ একটা গিয়ে আছে, আপ ডাউন হয়, শুকায় যায়, ওইটা ট্রিটমেন্ট করতে।
কার সঙ্গে লাস্ট কথা হয়েছিল ফোনে?
লাস্টে ওর মাই বললো যে আমরা আসতেছি।
রবিবার ঘটনার কথা শুনেই শুভঙ্করের বাড়িতে যান স্থানীয় বিধায়ক সুমন কাঞ্জিলাল ও আলিপুরদুয়ার পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর। প্রসঙ্গত, ২০২৩ সালের ২রা জুন উড়িষ্যারই বালাসোরের কাছে বাহানাগা স্টেশনের কাছে দুর্ঘটনার কবলে পড়েছিল করমণ্ডল এক্সপ্রেস। সাম্প্রতিককালে ভারতের ইতিহাসে সবথেকে ভয়াবহ রেল দুর্ঘটনা ছিল সেটি। সেই ঘটনার পর বেশ কয়েকটি রেল দুর্ঘটনা ঘটেছে এদেশে। আর এবার উড়িষ্যাতেই লাইনচ্যুত হল কামাখ্যা এক্সপ্রেসের ১১টি বগি। গোটা ঘটনায় রেলের সুরক্ষা ব্যবস্থা নিয়ে বড় সড় প্রশ্ন উঠছে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে দেশে বারংবার কেন ঘটছে রেল দুর্ঘটনা, এর দায় কার? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.